আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাজেট ফ্রেন্ডলি পিসি বিল্ড করা খুবই দুষ্কর ব্যাপার এখন। তারপর আমি একটু আইডিয়া দিয়ে দিই মাঝে মাঝে, যাতে আপনারা এখন যারা মার্কেটে যাবেন একটু দেখে শুনে কিনলেন। তো আজকের এই প্ল্যানিংটা আমি একবার হিসেব করে দেখলাম যে প্রায় আঠাশ হাজার টাকার কাছাকাছি, ধরুন সাতাশ হাজার নয়শো বা আটশো এরকম হবে আর কি। তো এই বাজেটে এই মুহূর্তে কি নেওয়া যেতে পারে, আদৌ এটা সঠিক ইনভেস্টমেন্ট হচ্ছে কিনা বা ফিউচারের অবস্থা কি দাঁড়াবে একটু ডিসকাস করে নেই। তো চলেন এই বাজেটের মধ্যে একটা পিসি বিল্ডের প্ল্যানিং দেখি, আর এটা আপনার জন্য কতটুকু কাজে দিবে সেটাও আলোচনা করি। তো আসলে এখন তো যে পরিমাণে কম্পোনেন্টগুলোর প্রাইস বেড়ে গেছে তাতে আসলে খুবই মুশকিল ব্যাপার। তারপর আমি এখানে একটা রেখেছি, এই পিসিটা একটা সময় বিল করতে গেলে হয়তো উনিশ হাজার বিশ হাজার টাকাতে হয়ে যেত, আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে হয়ে যেত। এখন আর সেটা সম্ভব হচ্ছে না, এখন মোটামুটি আঠাশ হাজার এরকম লেগে যাচ্ছে আর কি। তো কি কি আছে আমি একটু বলে দিই। প্রথমত এখানে একটা প্রসেসর, এটা হচ্ছে core i five eight generation, eight five zero zero অথবা এইট ফোর জিরো জিরো এই টাইপের আর কি, মার্কেটে যেটা থাকে অ্যাজ পার স্টক। এগুলো এই প্রসেসরটা মোটামুটি বেশি কাজ করার জন্য ঠিক আছে, অফিসিয়াল কাজকর্মগুলো করার জন্য ঠিক আছে। I five eight generation, যারা খুব হাই প্রফেশনাল কাজ করবেন তারা আসলে এগুলো নেওয়া ঠিক হবে না। তো এটা প্রসেসর, এই প্রসেসরটা হয়তো সাত হাজার টাকার আশেপাশে একটু আপ ডাউন হতে পারে, আপনি মার্কেটে পেয়ে যাবেন। এটার সাথে আমরা একটা ফ্যান দিয়েছি, যেহেতু এই প্রসেসরটা একেবারে ইউজড, পুরাতন ব্যবহার করা, সো এখানে আপনাকে বক্সের মধ্যে ঢুকাই দিয়ে দেখানোর কোনো মানে হয় না। আচ্ছা, এরপর একটা ফ্যান এখানে আছে, এটা মোটামুটি খারাপ না, হিটসিং সহ বেশ ভালো লাগে ফ্যানটা, এটা নেওয়া যায়। আমি একটু যদি দেখিয়েও দিই তাহলে বুঝতে পারবেন যে এই ফ্যানটা মোটামুটি স্টেবল, পারফরমেন্স পাওয়ার জন্য ঠিক আছে। এরকম ফ্যানটা হিটসিংটাও বেশ ভালো আছে, এটা মোটামুটি লাইট হয়ে যাবে, একটা লাল লাইট হয়ে যাবে। সো এটা ঠিক আছে, এই বাজেটের মধ্যে পাঁচশো টাকার আশেপাশে এই ফ্যানটা পাওয়া যায়। আমরা প্রসেসর সাত হাজার টাকা, আর এটা হলো পাঁচশো, সাত হাজার পাঁচশো হচ্ছে প্রসেসর, আর হচ্ছে ফ্যানটা গেল। এরপরে মাদারবোর্ড, মাদারবোর্ডটা এই হুনানজি আছে, এগুলো চাইনিজ কিন্তু একেবারে ফ্রেশ চাইনিজ, মানে এটা চাইনিজ যে এটা নিয়ে কোনো কথা নেই, সেকেন্ড কোনো কথা নেই। সো এটা এগুলো ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার বা এর আশেপাশে পাওয়া যায়। এগুলোর একটা হচ্ছে একটু ছোটো সাইজের একটা মাদারবোর্ড আছে, সেটা আরও কিছুটা কমে ছয় হাজার টাকার নিচে পাওয়া যায়। সো এটা তিন বছর ওয়ারেন্টি চাইনিজ প্রোডাক্ট। এখানে আরও একটা চাইনিজ আছে ইসনিক, তাহলে সাড়ে চার হাজার টাকার মধ্যে সেটা পাওয়া যায়, আরও প্রায় দেড় হাজার দুই হাজার টাকা কমে যাবে তখন, তো নিতে পারেন সেটাও যদি আপনার প্রয়োজন হয়। এরপরে একটা এসএসডি দিয়ে আছে এখানে একশো আঠাশ জিবি এনভিএমই, এটা একেবারে খাস চাইনিজ। তবে এই মুহূর্তে যেহেতু ড্রাই মার্কেট, কিছু করার নাই আসলে, একটা রিপুটেটেড ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডিও এখন অনেক টাকা দাম হয়ে গেছে। এরপর হচ্ছে একটা র্যাম, এখানে হচ্ছে কিং স্পেক, কিং স্পেক খারাপ না, এই বাজেটের মধ্যে অনেক ভালো প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি আছে। আর এটা অ্যাকচুয়ালি র্যামটা হচ্ছে এইট জিবি, ভুল করে ষোলো জিবি দেওয়া হয়ে গেছে এই পিকচারের মধ্যে। সো আমার মনে হয় যে এইট জিবি র্যাম হিসাব করে এটা বেশ ভালো হতে পারে। আচ্ছা, এরপর একটা কেসিং দেওয়া আছে এখানে, এটা হচ্ছে ওভো ব্র্যান্ডের, ওভোর one seven zero five three R G B fan, পিছনে একটা সামনে দুইটা, একেবারে খুব হাই কোয়ালিটির না, আবার একেবারে ফেলে দেওয়ার মতো না। আর সাথে টু হান্ড্রেড ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দেওয়া থাকবে। কমপ্লিটলি এই পিসিটা সাতাশ হাজার নয়শো টাকা, নিতে পারেন আর কি। এখন কথা বলতে যে একটু হাসলাম, কারণ যে এই পিসিটা তো আমি শুরুতে বলেছি অনেক কমে কেনা যেত আর কি, আর ভবিষ্যতে কতটুকু যে আর কমে কেনা যাবে এটা নিয়ে একটা কনফিউশন আছেই, মানে খুব আহামরি কমে কেনার আর সুযোগ নাই, কারণ ডে বাই ডে র্যাম এসএসডির দাম বেড়েই যাচ্ছে। প্রাইসগুলো আজকে আমরা একটা ভিডিওতে দিচ্ছি, তিন দিন চার দিন পরে দেখা গেল যে আমরা ভিডিওতে যে প্রাইস দিচ্ছি তার সাথে আর এক হাজার টাকা বেশি দিয়ে আমাদেরকে কিনতে হচ্ছে, এমন একটা অবস্থা। তো কিছু করার নেই আসলে, আমরা তো জিম্মি, নিতে হবে আমাদেরকে। তো যাক, নিতে পারেন আপনার কষ্টের টাকায় এই জিনিসটা, কম্পিউটার ভিশন অফলাইন স্টোর অথবা অনলাইনে সরাসরি এসে ফিজিক্যালি যেভাবে নিতে চান সম্ভব আর কি। আমাদের ঢাকা শোরুম আছে, রংপুরের শোরুম আছে, আপনার পছন্দ মতো নিতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে আমি জানি না, একটু বিরক্ত লাগার কথা। আগামীতে আরও দেখি ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।